একটা মেয়ে টাকা পয়সা দিয়া সব কিছু করির পায়, মানে টাকা পয়সা রোজগার করিরও পায়, নিজের মতো খরচা করির পায়, বিদেশ ভ্রমণ করির পায়, শখ আহ্লাদ যা আছে সব কিছু মেটের পায়। কিন্তু টাকা পয়সা দিয়ে যেটা পায় না, সেটা হচ্ছে এই যে কপালখান, এইখান মনের মতো করি কিনির পায় না। কারণ এই যে আমার যে ঈশ্বর আছেন ভগবান, স্বয়ং নারায়ণ, মোর শ্রীকৃষ্ণ, মোর গোবিন্দ, সেই গোবিন্দ আমার এই কপালখান করি লেখি দেয়। এবার ঘটনা হইছে, একটা মেয়ের জীবনত মোর মনে হয় স্বামী অনেকটা জায়গা জুড়িয়ে থাকে। স্বামী আমার মতন মধ্যবিত্ত পরিবারের একদম সাদামাটা মেয়েগুলোর জীবনত তার স্বামী শ্রেষ্ঠ সম্পদ, স্বামী শ্রেষ্ঠ গয়না। তো মোর স্বামী মোর জন্যে পয়লা বৈশাখের দিন এই 150 টাকা দামি গয়নাটা কিনি আনি উপহার দিছে। তো মুই খুব খুশি হসুং। দেখো, এবার ঘটনা হইছে যে কীর্তনখান করির বসছুং, কারো যদি খারাপ লাগে কমেন্ট করি জানের পান, কারো ভাল লাগলে ভিডিও শেয়ার করির পান, তোমার সাথেও যদি এমন ঘটনা ঘটে। পয়লা বৈশাখের দিন সকালে অনেক অনেক বাজার হইছে, অনেক না মানে প্রত্যেকটা লোকে নতুন বস্ত্র কিনছে আর কি পয়লা বৈশাখের জন্য। তো মোর কেনা হয়নি। এবার মুই কেমন আদরের দুলালি, মোর বর কিন্তু সেইটা জানে। মুই কেমন বাড়ি থেকে আসছুং, মুই কতটা আদর পায়া, কতটা প্যাম্পার্ড চাইল্ড ছিলুং, সেটা মোর বর জানে। তার জন্যে উনে উনের সাধ্য মতো, রুচি মতো মোর শখ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করে। ঝগড়াঝাটি হয় নাকি, অশান্তি হয় নাকি? হয়, সব হয়, কিন্তু তারপরেও চেষ্টা করে। এবার দেখো, ঘটনা হচ্ছে পয়লা বৈশাখে বাড়ি শুদ্ধ সবার নতুন বস্ত্র আসছে, উনি জানে, জানে আর কি, মুইও কুটুর কুটুর করি কসুং, মুই, আর দেখো, ইমরে এই কিনছে, ইমেক সেই দিলে, ইমরে এই আনছে, সেই আনছে, উমেক সকাই এই দিলে, সেই দিলে। এবার ইনের কোনো বেয়া লাগছে বোধহয়। তারপরে সেদিন সবাই রবার কইছে, তা আমরা রই নাই, তো ছাওয়ার পরীক্ষা, তো ছাওয়ার পরীক্ষার আলে ছলে মুইয়ে চলি আসি, মনটা ভাল নাই, ধর সবারে জামা কাপড় আছে, মোরে জামা কাপড় নাই। আনছে, এখন মালা আনছে, সেইটা নিয়ে খুশি ছিল। তো তা মোর ছোট লোকই মন, বাবারে সকারে আনছে, মোরে নাই। তো মুই কিন্তু বরক একবারও কং নাই যে মোর জন্যে শাড়ি বা নাইটি কিছু একটা আনি দেও। আসার সময় উনি নিজে মোক কইছে, কয়, "মুন, চল, একটা শাড়ি নিবি।" কি যে খুশি হসুং রে ভাই, কি কম তোমাক সুখের কথা। হ্যাঁ, কারণ দুঃখের অনেক মুহূর্ত কাটাছুং, অনেক মুহূর্ত কাটাছুং। ঝগড়াঝাটি, অশান্তি, মানসি ঝগড়া লাগে দেয়, আমরাই আমরাই ঝগড়া লাগে, কত কারবারটি গেছে।
কিন্তু স্বামী যেলা নিজের মুখে পয়লা বৈশাখের দিন কইল, উনি ফিল করিল, রিয়েলাইজ করিল, বাপ রে, যে বাড়ি শুদ্ধ সগারে নতুন বস্ত্র, অথচ মোর বউটারে নাই কাউখানে কইলেকও না যে ইনেকও এখান কাপড় আনি দেখ, ইনেক একটা নাইটি আনি দেখ, কাউ একটা কইলেক না। অথচ মোর বউয়ে, কি কার কোটে জন্মদিন, কার বিবাহবার্ষিকী, ওইলে ফর্ম করি করি পালন করেছে। আর আজকে কাউ একটা মোক ফর্ম করে দিলেক না যে তোর বউক একটা আনি দেখ। ওই যে এসিটে দেখি যাচ্ছি না, ওই যে এসিটে কিনছি, এই যে মাথার উপরে এসিটে, এইটি এই মাসে লাগাছি আমরা। তো খুব গরম, রওয়া যায় না। আর মোর সেই, কি কং, উত্তরবঙ্গের চেংড়ি বাঁকুড়াত আসি পড়িছুং, মোর কেমন তা কষ্টটা সহ্য করছুং। এবার বর এইটা আনছে, তো এইটা তো আর গাত দিয়ে বেড়ের মতো না, এটা তো আর মানে কানত গয়না পিন্দিয়ে ঝুলে বেড়ের মতো না, এইটা সবারই ইউজ করির মতো। তো এইটিকুনে আমরা, কি কয়, যাতে আরামে থাকির পাই, বউ ছাওয়া সুখে থাকির পাই, ওইটা ভাবে কিনছে। যাই হোক, মোর স্বামীক ধন্যবাদ জানাং। আর মোক এত সুন্দর এখান গয়না কিনে দিছে। এটা রূপের টুপের না, কিন্তু ওখানে 150 টাকা দাম নিছে। মুই পুছিলুম, কালকে পুছিলুম। তো মুই ভাবলুম এখন ভ্লগ করিম, সেটিকুনা জানা লাগবে না দামটা তোমাক, ওই জন্যে দামটা জিজ্ঞেস করছুং। এইটা 150 টাকা নিছে। কি সুন্দর না মালাখান, দুটো কানের দুলও আছে কিন্তু। তো ওইটাই ব্যাপার, স্বামীর সুখ টাকা পয়সা, জমি জমা, গয়নাগাটি দিয়া কতজন উপভোগ করির পায় মোর জানা নাই, কিন্তু মুই স্বামীর ছোট ছোট যে এই যে অনুভূতিগুলা মোক নিয়া, হ্যাঁ, মোক নিয়া এই যে ছোট ছোট ইনার ভালো লাগা খারাপ লাগাগুলা মোক নিয়ে যে ভাবে ইনায়, এই 10 বছর ধরে যে ইনে ভাবি আসছে না, এইটা মোরটে একটা বিরাট, মানে কি কয়, 100 ভরি সোনার গয়নাও বোধহয় মোক এইটা সমান করে দিবার পাবে না এই অনুভূতিটা। কাউ যদি কয়, ভগবান আসি যদি কয় যে আয় তোক মুই 100 ভরি সোনার গয়না দিম না তোক স্বামীর ভালোবাসা দিম, তাহলে মুই অবশ্যই স্বামীর ভালোবাসাটাই সিলেক্ট করিম। তোমরা কোনটা সিলেক্ট করবেন, 100 ভরি গয়না নাকি স্বামীর ভালোবাসা? কমেন্টত অবশ্যই জানান। কেমন হয়েছে কমেন্টত অবশ্যই জানাবেন। ভাল লাগিল কি মোর এই কথাগুলা? তাহলে তোমার সাথেও যদি এই রকম ঘটনা ঘটে, মানে ছোট ছোট ভালো লাগা, খারাপ লাগা, ফ্যামিলি মেম্বারগুলোর উপর ছোট ছোট অভিমান, তাহলে শেয়ার করির পান কমেন্ট বক্সত যায়া। ভাল লাগি ধরছে না মালাখান? খুব সুন্দর হয়েছে। আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, না, আজকে পয়লা বৈশাখ না। ভালো থাকেন, খুব ভালো থাকেন।